রাজ্য নেতৃত্বের নির্দেশ অনুসারে উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়া ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হল অঞ্চলে আঁচল কর্মসূচি। সোমবার চাকুলিয়ার বেলন পঞ্চায়েতের প্রধানের নেতৃত্বে গহররাহাট এলাকায় আয়োজিত এই কর্মসূচিতে সরকারি বিভিন্ন প্রকল্প, ভুয়ো ভোটার বন্ধে স্বচ্ছ ভোটার তালিকা প্রকাশ সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়। পাশাপাশি মহিলাদের ক্ষমতায়নে রাজ্য সরকারের গৃহীত লক্ষ্মী ভাণ্ডার সহ নানা প্রকল্পের কথাও তুলে ধরা হয়। জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়ালা, বিধায়ক মিনহাজুল আরফিন আজাদ, জেলা মহিলা তৃণমূল সভানেত্রী চৈতালি ঘোষ সাহা, গোয়ালপোখর দুই নম্বর ব্লকের সভাপতি আনোয়ার আলম, ব্লক সভাপতি সারাফাত আলী, জেলা সম্পাদিকা বাবলি মণ্ডল, ব্লক সম্পাদিকা পিঙ্কি তপশ্রী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে।
সুবিধা নিয়েছে আমাদের কেন্দ্রের সরকার, বিজেপি সরকার।
हम लोग रहते थे, हम लोगों को पता भी नहीं होता था कि हिंदुस्तान में कहाँ क्या हो रहा है। लेकिन आज हिंदू मुस्लिम में इतनी नाइत्तफाकी पैदा कर दिया गया है कि हम लोगों को ये डर, हम लोगों को ये खदशा रहता है, खौफ।
আজকে আজকে আমাদের অঞ্চলে আঁচল যেই প্রোগ্রামটা গোটা পশ্চিমবঙ্গ জুড়ে আমাদের মাননীয়া রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী চন্দ্রিমাদি তার নির্দেশে প্রত্যেকটা ব্লকে ব্লকে আজকে আমরা অঞ্চলে আঁচল সেই প্রোগ্রামটা করছি, সেটাই আজকে আমরা চাকুলিয়া ব্লকে এখানে ঘররা অঞ্চলে করলাম। না, ঘররা অঞ্চলে আজকে আমার আমাদের প্রোগ্রাম শুরু হয়েছে ফার্স্ট এপ্রিল থেকে, মে পনেরো অবধি হবে এটা। তারপরে আবার আমাদের পনেরো মে ষোলো মে থেকে আমাদের শুরু হবে ডোর টু ডোর। আমাদের ব্লকের বুথে বুথে মহিলারা, অঞ্চলের মহিলারা, বুথের মহিলারা বাড়ি বাড়ি পৌঁছে যাবে। দিদির কর্মকাণ্ডের যে আমাদের লিফলেট পত্রিকা, সেটা নিয়ে বাড়ি বাড়ি পৌঁছে যাবে। আজকে আমাদের বার্তা হলো যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের জন্য যে কাজ করেছে, সেই কাজ আজকে মায়েরা বোনেরা সবাই খুশি আছেন এবং সবাই মিলে একসঙ্গে আঁচলে আঁচলে গিট বেঁধে রাখবে। কারণ মায়েদের কোনো জাত হয় না, মায়েরা একটাই জাত, সেটা মায়ের জাত। তাই মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মা, তার নেতৃত্বে আমরা পশ্চিমবঙ্গ রাজ্যে খুব ভালো আছি। তাই আমরা সবাই মিলে একসাথে মমতা বন্দ্যোপাধ্যায় ছত্রছায়ায় থাকবো, সেটার জন্য আমরা আঁচলে গিট বাঁধলাম, এই বার্তাই আজকে আমরা দিলাম।